একটি রূপক ধর্মী কবিতা পাঠ করছি কবিতার নাম কলম লিখেছেন সুকান্ত ভট্টাচার্য কলম তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছো শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে কলম তুমি কাহিনী লেখো তোমার কাহিনী কি দুঃখে জলে তরোয়ালের মতন ঝিকিমিকি কলম তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়েছ লিখে স্বপ্ন আর পুরনো কত কথা সাহিত্যের দাসত্বের ক্ষুদিত বর্ষতা ভগ্ন নিব রুগ্ন দেহ জলের মতো কালি কলম তুমি নিরপরাধ তবুও গালাগালি খেয়েছ আর শুয়েছ কত লেখকদের ঘৃণা কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কি না হে কলম তুমি ইতিহাস গিয়েছ লিখে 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 শুধু ছড়িয়ে দিয়েছো চতুর্দিকে তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোনো দেবে না তোমায় যেন ইতিহাস বড়ই কৃপন কত লাঞ্ছনা খাটুন গিয়েছে লেখকের হাতে ঘুমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে তোমার গোপনস্ত্রু তাই তো ফসল ফলায় বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায় তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখবে কথা হে কলম হে লিখনি আর কতদিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ আর কত মৌন মুখ শব্দহীন দ্বিধান্বিত বুকে কালির কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে আর কত আর কত কাটবে দুঃসহ দিন দুর্বার লজ্জার এই দাসত্ব খুঁচে যাক এই কলঙ্ক মুছে যাক আজ কাজ করো কাজ মজুর দেখোনি তুমি হে কলম দেখোনি বেকার বিদ্রোহ দেখনি তুমি রক্তে কিছু পাওনি শেখার কত না শতাব্দী যুগ থেকে তুমি আজও আছো দাস প্রত্যেক লেখায় শুনি কেবল তোমার দীর্ঘশ্বাস দিন নেই রাত্রি নেই শ্রান্তিহীন নেই কোনো ছুটি একটু অবাধ্য হলে তখনই ভুকুটি এমনি করেই কাটে দুর্ভাগা তোমার বারো মাস কয়েকটি পয়সায় কেনা হে কলম তুমি কৃত দাস তাই যত লেখো তত পরিশ্রম এসে হয় জড়ো কলম বিদ্রোহ আজ দল বেদে ধর্মঘট করো লেখক স্তম্ভিত হোক কেরানিরা ছেড়ে দিক হাপ মহাজনী বন্ধ হোক বন্ধ হোক মজুরের পাপ উদ্বেগ আকুল হোক প্রিয়া যত দূর দেশে কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে আর আরো কালি নয় রক্তে আজ ইতিহাস লিখে দেয়ালে দেয়ালে এটে হে কলম আনো দিকে দিকে তবু হে কলম আজ বিদ্রোহ হোক অবশেষে